আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে গাছের সাথে শত্রুতা, রাতের আঁধারে কীটনাশক প্রয়োগে রবিশস্য পুড়িয়ে ফেলার অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ভিটিবিশাড়া গ্রামের টেকের বাড়ির মোহাম্মদ শহীদ মিয়ার ১৫শতাংশ জমির পেঁয়াজ, রসুন, ধইন্যা পাতা, লাউ গাছ রাতের আঁধারে কে বা কাহারা কীটনাশক প্রয়োগ করে পুড়িয়ে ছারখার করে ফেলেছে। প্রায় ২০,০০০ টাকা ক্ষয়ক্ষতির সম্মুখীন ভুক্তভোগী জমির মালিক। এ ঘটনায় ভুক্তভোগী কৃষকের ছোট্ট ছেলে কায়কোবাদ বাদী হয়ে নবীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। ঘটনাটি ঘটেছে গত ১৯শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার দিবাগত রাতে ভিটিবিশাড়া গ্রামের দক্ষিণ পাড়া যমুনা নদীর পূর্ব পাড়ের রবিশস্যের জমিতে। এতে তার ২০,০০০ টাকা ক্ষতি সাধিত হয়েছে বলে দাবি করেছেন। সরেজমিনে গিয়ে জানা গেছে, রতনপুর ইউপির এক ওয়ার্ডের ভিটিবিশাড়া গ্রামের দক্ষিণপাড়া টেকবাড়ির শহীদ মিয়ার ১৫ শতক ফসলি জমিতে প্রতি বছরের ন্যায় এবছরও পেঁয়াজ, রসুন, লাউ, ধইনা সহ বিভিন্ন রবিশস্য চাষ করেন বলে জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের কায়কোবাদ। গত ২০শে ডিসেম্বর রোজ শুক্রবার ফসলি জমির পরিচর্যা করতে এসে দেখে কে বা কাহারা রাতের আধারে প্রচুর পরিমাণ কীটনাশক প্রয়োগ করে জমির রবিশস্য পুড়িয়ে ফেলেছে। তখনও কীটনাশকের গন্ধে দমবন্ধের উপক্রম। ভুক্তভোগী শহীদ মিয়ার ছেলে কায়কোবাদ এই মধ্যযুগীয় বর্বরতা ও অমানবিকতা দেখে হত বিহবল হয়ে মাথায় হাত রেখে কান্নায় ভেঙে পড়ে। তিনি আরও বলেন, এই জমির রবিশস্য আমাদের পুরো পরিবারের এক বছরের খোরাক। কে বা কারা আমার উপর শত্রুতা করে আমাদের ১৫ শতাংশ জমির রবিশস্য কীটনাশক প্রয়োগে পুড়িয়ে ফেলেছে। এতে আমার ২০,০০০ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শহীদ মিয়া একজন বয়োবৃদ্ধ মুমূর্ষু রোগী। তিনি আজ ৪ বছর ধরে বিছানায় শয্যাশায়ী। ওনার ছেলে আমাদের এলাকার নিঃসন্দেহে একজন ভালো ছেলে। রবিশস্যের গাছগুলো যেই পুড়িয়ে ফেলুক না কেন, এত বড় ক্ষতি তার করা উচিত হয়নি। শত শত গাছকে জীবন্ত হত্যা করা হয়েছে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত থাকুক না কেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও মুখোশ উন্মোচনে প্রশাসনের দৃষ্টি কামনা করছেন এলাকাবাসী।
brahmanbaria24.news।